Hello everyone, আমি তনিমা। আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ অনেকদিন পর আবার রং, তুলি, পেন, পেন্সিল নিয়ে আঁকিবুকি কাটতে বসে পড়েছি। এই আঁকাটা আঁকতে গিয়ে মনে পড়ে গেল ছোটবেলার ছড়াগুলোর কথা, যে ছড়াগুলো শুনিয়ে আমার মা আমাকে ঘুম পাড়াতো। Akash ghire megh koreche, সূর্যে গেছে পাটে, খুকু গেছে জল আনতে পদ্ম দিঘির ঘাটে, পদ্ম দিঘির কালো জলে হরেক রকম ফুল, হাঁটুর নিচে দুলছে খুকুর গোছা ভরা চুল। আসলে কালের নিয়মে জীবনের এই ব্যস্ততায় আমাদের শৈশবগুলো প্রায় মুছে গেছে। আঁকার কথাই যখন এলো, আপনাদের সাথে আমার ছোটবেলায় আঁকা শিখতে যাওয়ার একটা ঘটনা শেয়ার করি। ছোটবেলায় আঁকার ক্লাসে আমায় ভর্তি করা হয়েছিল, কিন্তু সেই ক্লাস রবিবার থাকায় কোনো দিনই যেতে চাইতাম না। কারণ ছোটবেলায় রবিবার মানে সকাল সকাল উঠে বাবার সাথে বাজার যাওয়া, আর বাজারে গিয়ে কিছু মিছু তো খেতেই হবে, সেই কারণেই যাওয়া। আর যদি ক্লাসে চলে যাই তাহলে তো সেই মজাটা হবে না। তাই অনেক যুদ্ধ করে অবশেষে আঁকতে যাওয়াই বন্ধ হলো। তারপর যখন ক্লাস এইটে পড়ি, কিছুদিনের জন্য আঁকতে গিয়েছিলাম, ওই মাস ছয়েক। তারপর আর আঁকতে যাওয়া হয়নি, কোনোদিনই আর আঁকা শেখা হয়নি। এখন যখন বড় হলাম, নিজের ভালো লাগা ভালোবাসা থেকেই এই আঁকিবুকি কাটা আর কি। তো আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে কমেন্ট শেয়ার করে তাহলে জানিয়ে দিন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।